সারা দেশে তিনি মানুষকে বোঝাতে চাইছিলেন তিনি নাকি ভারতবর্ষের চৌকিদার, আর দেশের জনগণ আজকে বলছেন চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে চৌকিদার। আপনি ওষুধ কিনবেন, সেই ওষুধ কোম্পানির কাছ থেকে টাকা নিয়েছে, আর সেই ওষুধের দাম বেড়েছে, বাড়ার ফলে আপনার পকেট কাটা হচ্ছে। মোদির সময়কালে সব থেকে বেশি নারী নির্যাতন হয়েছে। উত্তরপ্রদেশের আদিবাসী একজন যুবতীকে তাকে হেনস্থা করে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে হাথরসে। মণিপুরের মহিলাদের উলঙ্গ করে পেটানো হয়েছে। এমনকি বেটি বাঁচাও বেটি পড়াও মোদিজির স্লোগানে যে ব্র্যান্ড অ্যাম্বাসেডার ছিলেন ওই কুস্তিগির মহিলা, তাকেও পর্যন্ত নির্যাতন করা হয়েছে, যাকে দিনের পর দিন রাস্তায় বসে থেকে ধর্ণা দিয়ে প্রতিবাদ করতে হয়েছে। ফলে আমাদের দেশে মহিলারা সুরক্ষিত নয়। এরা যেমন মুসলিমদের আলাদা করতে চাইছে, তেমনি আদিবাসী দলিতদের মধ্যে বিভাজন করতে চাইছে। ভারতবর্ষের রাম মন্দির উদ্বোধন হলো, আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি আদিবাসী বলে তাকে ডাকা হলো না। তার আগে আমাদের দেশের আইনসভা 26,000 কোটি টাকা দিয়ে মোদী বানালেন দেশের আমাদের জনগণের টাকায়। সেই আইনসভায় উদ্বোধনে তখনকার রাষ্ট্রপতি ছিলেন, তিনিও দলিত ছিলেন, মোদী, তাকেও আমন্ত্রণ জানানো হলো না। তাহলে শুধু হিন্দু মুসলিম শিখ ইসাইয়ের মধ্যে বিভাজন নয়, আরো মানুষের মধ্যে বিভাজিত করো, আর এক শ্রেণীর মানুষকে প্রায়োরিটি দাও। ভারতবর্ষের সমস্ত সম্পদ বিক্রি করে দিয়েছে। আপনি ইলেকট্রিক চালাবেন, বিদ্যুৎ বেসরকারীকরণ করেছে, এখন এক ইউনিট মনে হয় 7 টাকা, আর বিদ্যুৎ বেসরকারীকরণ হলে এক ইউনিট দাঁড়াবে 48 টাকা। আপনার যেমন মোবাইলে রিচার্জ ফুরিয়ে গেলে কথা বন্ধ হয়ে যায়, তেমনি রাত দুপুরে যদি চার্জ শেষ হয়ে যায় আপনার বাতিও বন্ধ হয়ে যায়। একবার যদি যেটাকে আয়ত্ত করতে পারেন জিও সিমের মতো, দিনকে দিন দাম বাড়াবেন আর মানুষকে তা সহ্য করতে হবে। জল জমি জঙ্গলের যে আইন ছিল, এই আইনকে বদলে দিতে চাইছেন। আমরা যে আইন তৈরি করেছি, গরিব মানুষের 100 দিনের কাজের অধিকার বামপন্থীরাই আদায় করেছিল, সেটাকে বন্ধ করে দিতে চাইছেন।
বার্ধক্য পেনশন বন্ধ করতে চাইছেন, রেশন ব্যবস্থাকে তুলে দিতে চাইছেন, কৃষকের জমি কেড়ে নিয়ে বড় লোকদের পুঁজিপতিদের হস্তান্তর করতে চাইছেন। এই লড়াই আমরা বামপন্থীরা সারা দেশে সংগঠিত করছি। তাই আপনাদের কাছেও আবেদন, আসন্ন নির্বাচনে দেশ ঐক্যবদ্ধ হয়েছে মোদীকে দিল্লি থেকে হাঁটানোর জন্য, এবং কোনো মতেই সরকার আর ক্ষমতায় আসবে না। তারা যাবে, তাদের প্রতিনিধি যাবে। গরিব খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্ব না পারলে, আইনসভায় তাদের কথা বলার লোকের সংখ্যা না বাড়লে, ওই সেলিব্রিটিদের দিয়ে কিছু কাজ হবে না, অভিনেতা অভিনেত্রীদের কিছু কাজ হবে না। তাই বামপন্থীকে শক্তিশালী করুন, লাল ঝান্ডাকে শক্তিশালী করুন। আগামী 25 তারিখ আপনাদের কাছে আবেদন করবো, কাস্তে ধান শীষ চিহ্নে ভোট দিয়ে আপনার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য বামফ্রন্টকে জেতান।